Assalamu alaikum guys, welcome back to another brand new F C Mobile video. So, আজকের এই ভিডিওটি F C Mobile twenty twenty six প্লেয়ারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে অনেকেই একটি বড় সমস্যার মুখোমুখি হচ্ছেন। ম্যাচ চলাকালীন হঠাৎ করে গেম নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। বিশেষ করে head to head, ranked match বা ইভেন্ট ম্যাচ খেলতে গিয়ে এই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। ম্যাচ জয়ের একদম কাছাকাছি এসে হঠাৎ গেম বের করে দিলে শুধু ম্যাচটাই নষ্ট হয় না, বরং র্যাঙ্ক, টোকেন এবং সময় সব কিছুর ক্ষতি হয়। অনেকেই ভাবছেন হয়তো এটা তাদের ফোনের সমস্যা, র্যাম কম অথবা ফোন দুর্বল। কিন্তু আমি শুরুতেই পরিষ্কার করে বলতে চাই, এটা কোনো একজনের ফোনের সমস্যা না। এটা বর্তমানে F C Mobile twenty twenty সিক্সের একটি গ্লোবাল ইস্যু। এমনকি ভালো প্রসেসর, বেশি র্যাম এবং নতুন ডিভাইসেও এই সমস্যাটা দেখা যাচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে বুঝিয়ে বলবো কেন এই সমস্যা হচ্ছে এবং কিভাবে আপনি নব্বই থেকে একশো পার্সেন্ট পর্যন্ত এই সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিডিওতে এখনই একটি লাইক দিন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। So let's get started. প্রথমে আসি আসল কারণের কথায়। F C Mobile twenty twenty সিক্সে ম্যাচ শুরু হওয়ার সাথে সাথে একসাথে অনেক কিছু লোড হয়: Live crowd animation, real time online sync, commentary এবং গ্রাফিক্স প্রসেস। এর ফলে হঠাৎ করে র্যাম ইউসেজ অনেক বেড়ে যায়, যাকে আমরা র্যাম স্পাইক বলি। এই অবস্থায় যদি ডিভাইস বা অপারেটিং সিস্টেম গেমটাকে ঠিকভাবে ধরে রাখতে না পারে, তাহলে গেম নিজে থেকেই বন্ধ হয়ে যায়। দ্বিতীয় বড় কারণ হচ্ছে নেটওয়ার্ক হ্যান্ডশেক সমস্যা। ম্যাচ চলাকালীন যদি খুব অল্প সময়ের জন্যও ইন্টারনেট স্পাইক করে বা ডেটা ড্রপ হয়, ইএ সার্ভার ধরে নেয় যে প্লেয়ার ডিসকানেক্ট হয়েছে। তখন কোনো সতর্কতা ছাড়াই গেম ক্লোজ হয়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারি ও ব্যাকগ্রাউন্ড রেস্ট্রিকশন সিস্টেম। বিশেষ করে শাওমি, রিয়েলমি এবং স্যামসাং ফোনে এই বিষয়টা বেশি দেখা যায়। ফোনের অপারেটিং সিস্টেম অনেক সময় ব্যাটারি সেভ করার জন্য ম্যাচের মাঝখানেই গেমটাকে ব্যাকগ্রাউন্ড অ্যাপ হিসেবে ধরে নিয়ে বন্ধ করে দেয়। সো গাইজ, এখন এই সমস্যার সমাধান আমরা কিভাবে করব? আমি ভিডিওতে তিনটা স্টেপ দেখাবো। তিনটা স্টেপ ফলো করলে নিরানব্বই পার্সেন্ট ফিক্সড হয়ে যাবে ইনশাআল্লাহ। First step, game settings change. সর্বপ্রথম আমাদের গেমের সেটিংসে চলে যাব। এখান থেকে যে গ্রাফিক্স রয়েছে, এটা আমাদের গেমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ল্যাগ ইস্যু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই হাই গ্রাফিক্সের কারণেই হচ্ছে। তো গাইজ, আমি বলবো যাদের লো কোয়ালিটি ডিভাইস রয়েছে, অর্থাৎ দুই জিবি, তিন জিবি, চার জিবি র্যামের ফোন, যেগুলোর প্রসেসর ভালো না, ওই সমস্ত অ্যান্ড্রয়েড ফোনে অবশ্যই গ্রাফিক্স লো করে নিবে। যাদের রিকমেন্ডেড হাই গ্রাফিক্স দেওয়া থাকে, তারাও অবশ্যই লো গ্রাফিক্স করে নিবে।
আর যাদের প্রসেসর একটু ভালো, যেমন Snapdragon Gen four, Snapdragon eight series, Helio G ninety nine ইত্যাদি প্রসেসর, এই ক্ষেত্রে তেমন কোনো প্রবলেম হয় না। তবে বিশেষ করে যাদের লো ডিভাইস, তারা অবশ্যই এই সেটিংসটা করে নেবে। এরপর হচ্ছে কমেন্টারি অ্যান্ড এসএফএক্স। এখানে প্রথমে দেখতে পাচ্ছ স্টেডিয়াম সাউন্ড এবং কমেন্টারি বিভিন্ন ভাষা। যাদের লো বা মিডিয়াম ডিভাইস রয়েছে, তারা কোনোভাবেই এগুলো ডাউনলোড করবে না। যদি আগে থেকে ডাউনলোড করা থাকে, তাহলে এখনই ডিলিট করো, কারণ এতে গেমের সাইজ বড় হয়ে যায়, যার ফলে ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ধরনের সমস্যা যেমন ল্যাগ এবং নেটওয়ার্ক কানেকশন ইস্যু দেখা যায়। সো কোনোভাবেই কমেন্টারি ডাউনলোড করবে না। আগে যদি ডাউনলোড করে থাকো, এখনই ডিলিট করো। এরপর আবার সেটিংসের মধ্যে ঢুকবে। এখানে অডিও সেকশনে ক্লিক করো। এখানে মেনু এসএফএক্স দেখতে পাচ্ছ, এটাকে কোনোভাবেই তিরিশের উপরে রাখবে না, সবসময় তিরিশের নিচে রাখবে। এরপর গেম এসএফএক্স, এটাকেও একইভাবে তিরিশের নিচে রাখবে। এরপর হোম চ্যান্টস, প্লেয়ার কলস প্রতিটা তিরিশের উপরে রাখবে না, বরং তিরিশের নিচে রাখবে। এরপর রয়েছে মেনু মিউজিক, এটাকে সম্পূর্ণ কমিয়ে জিরোতে রাখবে, কারণ বেশি প্রসেসিং হওয়ার কারণে গেমে ল্যাগ, হ্যাং ইত্যাদি সমস্যা হয়। চাইলে তোমরা আমি যেভাবে সেট করেছি সেভাবে করার জন্য একটা স্ক্রিনশট নিতে পারো। এবার আমাদের ফার্স্ট স্টেপ সম্পূর্ণ কমপ্লিট। এবার আমরা গেমের বাইরে চলে যাব। সেকেন্ড স্টেপ, তোমার ফোনে যতগুলো অ্যাপ আছে যেগুলো অব্যবহৃত, অর্থাৎ ব্যবহার হয় না, সেগুলো বেছে বেছে আনইনস্টল করে দাও। এতে তোমার র্যাম হালকা হবে। এরপর প্রত্যেকটি অ্যাপের ক্লিয়ার ক্যাশ করবে। এজন্য মোবাইলের সেটিংসে চলে যাবে, অ্যাপস অপশনে ক্লিক করো অথবা ম্যানেজ অ্যাপসে ঢোকো। এরপর অল অ্যাপসে ক্লিক করো। এখানে তোমার ফোনে যতগুলো অ্যাপ আছে সব দেখাবে। এখান থেকে প্রত্যেকটি অ্যাপের ক্লিয়ার ক্যাশ করে নিবে। আমি যেমন আমার প্রত্যেকটা অ্যাপ ক্লিয়ার ক্যাশ করছি, তোমরাও ঠিক একইভাবে করবে। এরপর একটু নিচে স্ক্রল করলে ডেভেলপার অপশন দেখতে পাবে, সেখানে ক্লিক করো। এখানে নিচের দিকে ব্যাকগ্রাউন্ড প্রসেস দেখতে পাবে। যদি ওয়ান প্রসেস বা টু প্রসেস দেওয়া থাকে, তাহলে এটাকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস করে দাও। এরপর ডিভাইস রিস্টার্ট করে নাও। থার্ড স্টেপ, রিস্টার্ট করার পর আবার মোবাইলের সেটিংসে চলে যাবে, আবার ডেভেলপার অপশানে ঢুকবে। দেখতে পাবে ব্যাকগ্রাউন্ড প্রসেস আবার স্ট্যান্ডার্ড হয়ে গেছে। এটাকে আবার নো ব্যাকগ্রাউন্ড প্রসেস করে দাও। এরপর আবার সেটিংসে ফিরে যাও, নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করো। এখানে ডিএনএস মোড অবশ্যই অন করে রাখবে। এরপর যদি আগে থেকে কোনো ভিপিএন সেট করা থাকে, তাহলে সেটাকে ফরগেট করে দাও। কোনোভাবেই ভিপিএন দিয়ে গেম খেলবে না। এরপর ব্যাক এসে সার্চ বারে রিসেট লিখে সার্চ করো। এখানে ওয়াইফাই রিসেট এবং মোবাইল ডেটা রিসেট দেখতে পাবে। এখান থেকে ওয়াইফাই এবং ডেটা দুটোই রিসেট করে নাও। রিসেট করলে তোমাদের নেটওয়ার্ক আরও দ্বিগুণ স্টেবল ও ফাস্ট হয়ে যাবে। আরেকটি বিষয় হল ফোনের তাপমাত্রা। ফোন বেশি গরম হলে অ্যান্ড্রয়েড সিস্টেম সেফটির জন্য অ্যাপ ক্লোজ করে দেয়। তাই চার্জে লাগিয়ে খেলা এড়িয়ে চলুন, ফোন কভার খুলে খেলুন এবং টানা অনেক ম্যাচ না খেলে মাঝে মাঝে বিরতি নিন।
এখন কিছু ভুল ধারণা পরিষ্কার করে দিই। এই সমস্যা শুধুমাত্র র্যাম কম থাকার কারণে হচ্ছে না, প্রসেসর দুর্বল বলেও না, আর বারবার গেম আনইনস্টল ইনস্টল করলেও স্থায়ী সমাধান আসবে না। এটা মূলত FC mobile twenty twenty সিক্সের একটি অপটিমাইজেশন ইস্যু, যেটা ইএ ভবিষ্যতের আপডেটে ঠিক করবে। তার আগ পর্যন্ত এই ভিডিওতে দেখানো সেটিংসগুলোই সবচেয়ে নিরাপদ সমাধান। সো গাইজ, আমি যে প্রত্যেকটা স্টেপ দেখালাম, আশা করি এগুলো তোমাদের অনেক হেল্প করেছে। যদি তোমাদের আর কোনো সমস্যা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো গাইজ, আমি Mavrixon আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
كريستيانو رونالدو، كرة بحوزة سعيد العويران، كرة راحت إلى كويت، شفانشتايجر، تدخل يأتي، فرصة بتضيع في التوقيت المناسب. كرة تعود إلى ريال مدريد. العويران، شفانشتايجر بيقراها صح، خلص الكرة في اللقطة الماضية. ألفونسو ديفيز، بوبي مور، كويت، إيدن هازارد. تركيز وثبات هنا في البناء الهجومي للفريق، لكن يفشل بناء الهجمة قبل أن تتحول إلى فرصة خطيرة. فينيسيوس، الله على التدخل، ينهي كل الخطورة في داخل المنطقة. هازارد يتقدم باتجاه المرمى، فرصة هدف يا إيدين.